তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা ছয়টা বাজিতেছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দুই বাংলার বেশিরভাগ অঞ্চলেই কিন্তু মেঘাচ্ছন্ন, বেশ কিছু অঞ্চলে অ্যাক্টিভ রয়েছে ঝড় বৃষ্টি। মূলত আমরা এই ঝড় বৃষ্টির আপডেট কয়েকদিন আগে থেকেই দিয়ে আসছিলাম, তো মাঝখানে দু একদিন আমি কোনো কারণবশত আপডেট দিতে পারিনি, যার কারণে আমি লাইভে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে রবিবার, এই মুহূর্তে সন্ধ্যা ছয়টা। তো আমরা উপগ্রহ চিত্র থেকে লক্ষ্য করতে পারছি চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট সবকটি অঞ্চল মেঘাচ্ছন্ন বেশিরভাগ অংশই। পশ্চিমবঙ্গের বিশাল এরিয়া, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে মধ্য অঞ্চল পর্যন্ত মেঘাচ্ছন্ন। ভারতের ঝাড়খণ্ড মেঘাচ্ছন্ন। ত্রিপুরা এবং শিলচর আংশিক মেঘলা রয়েছে। মেঘালয় মেঘাচ্ছন্ন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ আংশিক মেঘলা রয়েছে। তো ভিউয়ার্স, চট্টগ্রাম বিভাগ দিয়ে আমরা শুরু করব। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামের উপর কিন্তু হালকা মেঘ অবস্থান করতেছে, যার কারণে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে কিছু কিছু অংশে। পার্বত্য অঞ্চল জুড়ে হালকা পাতলা মেঘের আনাগোনা। নোয়াখালী, কুমিল্লার উপরে কিন্তু হালকা মেঘ রয়েছে, যার কারণে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। বরিশালেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, হালকা মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। খুলনা বিভাগের কিছু অঞ্চলে কিছুটা ঘন মেঘ রয়েছে, যার কারণে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। যশোর, মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা সহ উপকূল অঞ্চল, সুন্দরবন অঞ্চলেও কিন্তু মেঘের উপস্থিতি রয়েছে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ প্রায় সবকটি জেলায় কিন্তু মেঘ পৌঁছে গেছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বেশিরভাগ অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো রংপুর বিভাগের কিন্তু লালমনিরহাটের কিছু অঞ্চল, রংপুর, দিনাজপুরের কিছু অঞ্চল সহ নীলফামারীর সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাটের বাকি অঞ্চল কিছুটা পরিষ্কার রয়েছে, যা পরবর্তী সময় মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে পঞ্চগড়ের কিছু অঞ্চলে যা মাঝরাতের দিকে পরবর্তী সময় কি পরিস্থিতি হতে পারে আমরা মেঘ ও বজ্রমোড় থেকে দেখে নেব। ময়মনসিংহ বিভাগের সবকটি জেলা মেঘাচ্ছন্ন, বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে হালকা থেকে মাঝারি। সিলেট বিভাগের সুনামগঞ্জে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, বাকি অঞ্চল আংশিক মেঘলা রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা ছয়টা বাজিতেছে। ঢাকা বিভাগের কিশোরগঞ্জের কিছু অঞ্চলে বৃষ্টির মেঘ প্রবেশ করেছে।
এছাড়াও সমস্ত অঞ্চলে প্রবেশের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কিছু কিছু অঞ্চলে, টাঙ্গাইলের কিছু অঞ্চলে মেঘের উপস্থিতি রয়েছে এই মুহূর্তে। বেশ কিছু অঞ্চল আংশিক মেঘলা, কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। গাজীপুর, নরসিংদী পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। ঢাকার বেশ কিছু অংশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তো মৌলভীবাজার, ফরিদপুর, মাদারীপুর এর কিছু কিছু অঞ্চলে বৃষ্টি অ্যাক্টিভ রয়েছে, হালকা মেঘ থেকে মাঝারি বৃষ্টির মেঘ অবস্থান করতেছে। তো আগামী এক ঘন্টা পর্যন্ত এই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, শান্তিপুর, বর্ধমানের কিছু কিছু অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। উপকূল অঞ্চলেও সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। মালদার আশেপাশের অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টি অ্যাক্টিভ রয়েছে। তো শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি যদিও পরিষ্কার রয়েছে, আলিপুরদুয়ারের কিছু অঞ্চলে কিন্তু তো গোয়ালপাড়ায় কিন্তু বৃষ্টির মেঘ প্রবেশ করতে চলেছে এই মুহূর্তেও কিন্তু আংশিক মেঘলা রয়েছে। ত্রিপুরায় কিন্তু তেমন বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, আংশিক মেঘলা। শিলচরেও সেম পরিস্থিতি। তো আমরা মেঘ ও বজ্রমোড় থেকে দেখে নেব। মেঘ ও বজ্রমোড় থেকে কিন্তু সারা বাংলায় বৃষ্টির মেঘ উপস্থিত রয়েছে, এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যা আগামী রাতের দিকে উত্তরাঞ্চলে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আমরা লাইভ আপডেটে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।